গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম আমার গোপালের দর্শন দিয়ে। অনেকদিন থেকে ভিডিও শুরু করছি, গোপালকে দেখাচ্ছি না, তো ভাবলাম আজকে ভিডিওটা গোপাল দর্শন দিয়ে শুরু করি। তো এখানে আমার সকালবেলা স্নান সেরে পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখানে নয়নতারা ফুল, সাদা ফুল দিয়ে সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়েছি। এদিকে মহাদেবের মাথাতেও ফুল দিয়েছি। তো চলো এবার রান্নাঘরে যাই, রোজ তৈরি করতে হবে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আজকে আছে ডালিয়ার খিচুড়ি। এটা অবশ্য মেয়ের আবদার, গতকাল রাত্রে ও বলেছিল যে কালকে স্কুল থেকে এসে কিন্তু ডালিয়ার খিচুড়ি খাবো। তো সেই মতো সবজি বিশেষ কিছু ছিল না, ওই জন্য একটু আলুই কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন আর কয়েকটা লঙ্কা। আর ডালিয়াটাকে ডালিয়ার মুসুর ডাল এক জায়গায় করে ভালো করে ধুয়ে নিয়েছি, 4-5 বার ধুয়ে ওভাবে রেখে দিয়েছি। জল দিয়ে ভিজিয়ে রাখিনি, এমনি আর কি রেখেছি। তারপরে বসিয়ে দিয়েছি গ্যাসে প্রেশার কুকার। প্রেশার কুকারে দিয়ে দিলাম সর্ষের তেল বেশ খানিকটা, তার মধ্যে জিরে আর কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটাকে দিয়ে বেশ কিছুক্ষণ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ওটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর ওই রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে এটাকে একটু ভালো মতো বেশ খানিকক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করব। তারপরে অ্যাড করে দেবো ডালিয়াটা। ডালিয়াটা দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করা দরকার নেই, নাহলে এটা দলা দলা পেকে যায়। ওই 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে দিয়ে দিলাম হালকা গরম জল। এইবার আমি একটু বেশি পরিমাণ জল দিই, তার কারণ ডালিয়ার খিচুড়ি না আমার একদম ঘন ভালো লাগে না, একটু পাতলা পাতলা থাকবে, সেটা বেশ আমরা তিনজনেই খেতে ভালোবাসি। তো সেই জন্য একটু বেশি করে জল দিয়েছি। দিয়ে দিয়েছি লবণ, হলুদ। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ঢাকনাটা লাগিয়ে 3টে সিটি দিয়ে নেবো। এদিকে ডালিয়াটাও হয়ে গেছে, মানে 3টে সিটি হয়ে গেছে। তো এবার ডালিয়ার সাথে খাওয়ার জন্য কী করি, তো ভাবলাম অন্য কিছু আর না করে ফটাফট দুটো পাঁপড়ই ভেজে নিই। তো সেই জন্য এখানে ওই মশলা পাঁপড়গুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। তারপরে আর কি প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো, খোলার পরে তিনজনের তিনটে প্লেটে বেড়ে নেবো। আর এই মশলা পাঁপড়গুলো না বেশ ভালো লাগে আমাদের সবারই খেতে আর কি। তো এখানে তিনজনেরই বেড়ে নিয়েছি। দেখো বললাম না একদম পাতলা পাতলা করবো, তো সেই জন্য পাতলা করেই করেছি। মেয়েরটা দিয়েছি বাটিতে, হাজব্যান্ড আর আমরা দুজন থালায় নিয়ে নিয়েছি। এবার ওদের বাবা মেয়ের থালাতে ঘি দিয়ে দেবো। তো হাজব্যান্ডেরতে দিয়ে দিলাম আর মেয়েরটাই দাঁড়াও। আর ঘিগুলো না জমে আছে, পড়ছিল না, ওই জন্য ভাবলাম ওই চামচটা ওকে দিয়ে দিই। আর আমি যেহেতু ঘি এরকম খেতে পারি না, ওই জন্য এই চামচটা আমি নিয়ে নিলাম। আর ওইদিকে রয়েছে সুন্দর পাঁপড় ভাজা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে মেজে ঘষে আবার দুপুরে রান্না করেছি। এই তো হয়, সকালে রান্না সারতে না সারতে আবার দুপুরে রান্না, দুপুরে রান্না হয়ে গেলে রাতে কী রান্না করবো সেই চিন্তা করতে হয়। আমার অবশ্য সে চিন্তা নেই, আমরা দুপুরে যেটা রান্না করি রাতে বেশিরভাগ দিনই সেটাই খাই, আলাদা করে রান্নাবান্না করা রাতে খুব কমই হয়।
তো এখানে আবার ইলিশ মাছ, সেই জন্য ইলিশ মাছটা ভালো করে কেটে বেছে ধুয়ে একদম নুন হলুদ মাখানো আছে, মশলা করা হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে। আর এখানে কড়াইয়ে হচ্ছে পেঁপে ভাজা। তো পেঁপে ভাজাটা হবে, পেঁপে ভাজাটা হতে হতে ওইদিকে তোমার টুকটাক আর যেটুকু জোগাড় বাকি আছে সেটুকু করবো। আর তার থেকেও বড় কথা মেয়েকে রেডি করাতে হবে। এর আগে অনেকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে মেয়ে ভ্যাকসিন নিতে গেছিলো, লাস্ট 2-3 দিন থেকে যাচ্ছে, ঘুরে আসছে ঘুরে আসছে। তো ফাইনালি আজকে ভ্যাকসিনের ডেটটা ওই সেন্টারে যে দিদিরা থাকে তারা দিয়েছে, মানে যেতে বলেছে। যাওয়ার সময় তো নিচে নিচে যাচ্ছে, রাতে যে কী পরিস্থিতি হয়েছিল সে আমরা দুজনেই জানি। তো এখানে ওকে রেডি করে দিয়েছি। কী রোদ দেখেছো, একটা ফুল স্লিভ পরালে হতো, কিন্তু ওই তো ভ্যাকসিন নেবে, তো সেই জন্য আর ফুল স্লিভস পরাইনি। এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট। এখানে কালো জিরের ফোড়ন দিয়ে কচু আর আলুটাকেও ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে হাজব্যান্ড নিয়ে যাচ্ছে মেয়েকে, তো ওকে আমি বলে দিচ্ছিলাম যে ইয়ে করবি, হাতটা শক্ত করে রাখবি না, হাতটা যেরকম নর্মাল রাখিস সেরকম নর্মালি রাখিস, আর কাঁদবি না কিন্তু, হ্যাঁ কাঁদলে কিন্তু ওরা দুটো ইঞ্জেকশন দেবে, এরকম আর কি ওকে বলে ওদেরকে পাঠিয়ে দিলাম। আর এদিকে এই যে আলু কচুটা ভাজা হয়ে যাওয়ার পরে মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি জল। আর কি ইলিশ মাছ রান্না করার মতো সহজ কাজ মনে হয় আর কিছু থাকে না। ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেবো, মাছ দিয়ে ওই 5-7 মিনিট মতো আবার ফোটাবো, রান্না কমপ্লিট। তো চলো মাছটা ছেড়ে দিই, ছেড়ে দিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে ঢাকা দিয়ে এবার করবো লাডলিকে ফোন। সারাদিনে একবার ওই পুচকেটাকে ফোন না করলে না শান্তি লাগে না, মানে না দেখলে আর কি শান্তি লাগে না। মাঝে মধ্যে এক একদিন এমন হয় যে আমাদের দুদিন তিন দিন কথা বলা হয় না, কিন্তু যেদিন বলি আমাদের আবার না 5-10 মিনিটে কথা বলা হয় না, সে প্রায় আধ ঘন্টা মিনিমাম আধ ঘন্টা এক ঘন্টা তো আমাদের লাগে কথা বলতে আর কি। হয়তো লাডলির সঙ্গে কথা বলছি, মাঝখানে দিদি কিছু বলছে, দাদা কিছু বলছে, আমি কিছু বলছি, হাজব্যান্ড কিছু বলছি, এই করতে করতে আমাদের 1 ঘন্টা 1.5 ঘন্টার সময় কখন হয়ে যায় ফোনে সেটা আর বুঝতে পারি না। তো তখন তো লাডলির সঙ্গে কথা বলেছি, মেয়ে এসেছে, এসে বেশ ভালোই ছিল, মানে বেশ মজা করছিল, মানে তখন তো ব্যথাটা হয়নি। তারপরে এখন সন্ধেবেলা ওই 6টার মতো বাজে, হাতটা তো ফুলেছে ফুলেছে, ওরও গায়ে একটু জ্বর এসেছে, আর ব্যথায় হাতটা নাড়াতে পারছে না, কান্নাকাটি করছে, বলছে কিচ্ছু ভালো লাগছে না, মানে সে কেমন করছে, খাবার খাওয়াতে চাইছি খাবার খাচ্ছে না, আর এত খারাপ লাগছে মেয়েটাকে দেখে, চোখ মুখ দেখেছো কীরকম হয়ে গেছে। তো আমরা তো আরও সামনে থেকে দেখছিলাম, খুব মানে খারাপ লাগছিলো। পরে একটা সময় তো সেই মানে কি বলবো হাউমাউ করে কান্নাকাটি করছিল, এদিকে কিছু খেতেও চাইছে না, বলছে না আমার কিছু খেতে ভালো লাগছে না। তো ওইদিকে ওকে নিয়ে বসেছিলাম, আর বেশ কিছু কাপড় চোপড় কাচা হয়েছিল, সেগুলো ভাবলাম গুছিয়ে নিই। তো কাপড় চোপড় সব গোছানো হয়ে গেছে, এখন ওর পাশে ওকে নিয়ে একটু শুয়ে আছি। মানে জ্বর এসেছিলো তখন তো সুমলটা খাইয়েছিলাম, তো সুমল খাওয়ানোর পর জ্বরটা কমেছে, ব্যাস ওরম করছে। আর এদিকে বলছে আমার হাতে ভ্যাকসিন দিয়ে দিয়েছে, সেই জন্য প্রচণ্ড ব্যথা করছে। তো তারপরে আবার যেই কার সেই হয়েছিল, হাতে এত ব্যথা করছিল, মেয়ে তো আমার কান্নাকাটি করে অস্থির, কিছুই খাওয়াতে পারছিলাম না হাজার চেষ্টা করে। তো হাজব্যান্ড বললো দাঁড়াও আমি কিছু চপ নিয়ে আসি আর একটু মুড়ি নিয়ে আসি। ও না মুড়ি সর্ষের তেল চানাচুর দিয়ে আর তোমার এরকম সস দিয়ে মেখে খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওর সামনে ইচ্ছে করে এভাবে মুড়ি আর তোমার এই চপ আর পেঁয়াজি নিয়ে আসা হয়েছিল। তো শেষ পর্যন্ত চপ পেঁয়াজি কিছুই তো খায়নি, শুধু ওই মুড়িটাই 4-5 বার খেয়েছিল।
আর চপ টপগুলো আমরা দুজনে আর কি খেয়ে নিয়েছিলাম। অনেক বলে বলে বুঝিয়ে বুঝিয়ে মানে কয়েকবার মুড়িটা খাওয়াতে পেরেছিলাম। তো এই যে এখানে নিজে নিজে মুড়িটা খাচ্ছে, ওনাকে খেতে ইচ্ছা করছে না, মানে ভয় পাচ্ছে আর কি, বমি হয়ে যাবে বমি হয়ে যাবে এই করে। তো তারপরে তো আর মানে কি বলবো, ভিডিও করার মতো পরিস্থিতি কিছুই ছিল না। এখন রাত্রেবেলা 9:30 মতো বাজে। তো ও তো বললো কিছুই খাবে না। তো আমি বললাম বাবু কিছু না খেলে কী করে হবে? তো বললো আমাকে শুধু ডিম ভেজে দাও। এবার শুধু ডিম খেয়ে এত বড় রাত যায়, সেই জন্য অনেক বলে বলে ওকে রাজি করিয়েছি যে একটা গোলা রুটি করি, গোলা রুটি করে তার দু পিঠে তোমার হচ্ছে ইয়ে করি, ডিমটা মাখিয়ে দিই সুন্দর করে, হ্যাঁ তাহলে বেশ ভালো লাগবে। তবুও শর্ত দিয়েছে ও যেটুকু খেতে পারবে সেটুকুই যেন ওকে দেওয়া হয়, ওকে যেন জোর না করা হয়। আমি বললাম ঠিক আছে, যেটুকু খাই সেটুকুই ভালো। তো খাওয়াতে খাওয়াতে অর্ধেক খাওয়াতে খাওয়াতে তো বমি করে ফেলেছিল, আবার বাকি অর্ধেকটা তখন খাইয়েছিলাম। তো এখানে ডিমটা ফেটানো হয়ে গেছে, গোলা রুটির এই ওপর পিঠটায় একটু তোমার ডিমের গোলা দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে ওকে এরকম করে দিই আর একটু করে সস মাখিয়ে দিলে না ও খুব সুন্দর খেয়ে নেয়। আজকে শরীরটা খারাপ বলে আর কি অত এনার্জি দেখাচ্ছে না। আর এদিকে ওই পিঠটা উল্টে দেওয়ার পরে এই ওপরের পিঠটাতেও ডিম দিয়ে বেশ ভালো করে আর কি ইয়ে করে নিয়ে দু চারবার ভাজ করে নেব। দিয়ে ভিডিওটা তো মানে কি বলবো, রাত্রেবেলা ওর এত শরীর খারাপ হয়ে গেছিলো, এত কষ্ট পাচ্ছিলো, আমরা সত্যিই মানে ভাবতে পারিনি যে ভ্যাকসিনটা নেওয়ার পরে ওর শরীরটা এতটা খারাপ হয়ে যাবে। সেই কান্নাকাটি, সেই জ্বর এসে একাকার অবস্থা হয়ে গেছিলো। তো এমনিতেও সেন্টার থেকে বলেছিল যে জ্বর আসবে, প্রচণ্ড ব্যথা হবে, 3-4 দিন ব্যথাটা থাকবেও। কিন্তু ভ্যাকসিনটা নেওয়ার পরে ওর যে এতটা মানে শরীরের পরিস্থিতিটা খারাপ হয়ে যাবে সত্যিই বুঝতে পারিনি। সেই জন্য আর কি কী আর করবো, কোনো উপায় না পেয়ে তখন ওই ঠান্ডা জলে সেঁক দিয়েছি, আর্নিকা ফার্নিকা লাগিয়েছি। এদিকে দেখো কথা বলতে বলতে ওর খাবারটাও হয়ে গেছে, তো চলো ওকে খাইয়ে দিই। ভিডিওটা আর কন্টিনিউ করছি না, যদি ওর শরীরটা ভালো থাকে তাহলে কাল আবার নতুন ভিডিও করব, নাহলে কাল আর ভিডিও করা হবে না। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আমার চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা ভ্লগে। তো আজকের মতো টাটা।